এখানে পুরনো স্মৃতি মনে করানো হয়। এক বছরে 500 টাকা, 2 বছরে 1000 টাকা।
হ্যাঁ দাদু, এখানে পুরনো স্মৃতি মনে করানো হয়। এক বছরের পুরনো স্মৃতি মনে করতে গেলে লাগবে আছে 500 টাকা, আর 2 বছরের পুরনো স্মৃতি মনে করতে লাগবে 1000 টাকা।
আপাতত ওই 20 টাকা নিয়ে আমার বাড়ির রাস্তাটা কয়ে দে।
দাদু, ভালো করে মেশিনের দিকে নজর দাও। দাদু, তোমার মেশিনের দিকে না, আমার মেশিনের দিকে। আরে আমার মেশিন না, আমার এই যন্ত্রের দিকে তাকাও। তো দেখতে পারছো দাদু?
না।
ভালো করে নজর দাও দাদু, কি দেখতে পারছো?
হ্যাঁ, দেখতে পেরেছি, সকালে তুই হাগু দিয়ে হাত ধুইসনি।
দাদু, আজে বাজে চিন্তা বাদ দিয়ে মন দিয়ে দেখো কি দেখতে পাচ্ছ।
আমি দেখতে পাচ্ছি, আমি হামাগুড়ি দিচ্ছি।
এই তো দাদু, তোমার তো ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো আর কি দেখতে পাচ্ছ?
বিয়ের রাতের কথা দেখতে পাচ্ছি।
দূর বাবা, এতক্ষণ বললে যে ছোটবেলার কথা মনে পড়ছে, এখন আবার বাসর ঘরে চলে গেলে কেমনে?
আরে দূর পাগল, আমি তো বিয়ের রাতের হামাগুড়ির কথা বলতেছি।
দাদু, ভালো করে দেখো, জন্মের আগের কোনো কিছু মনে পড়ছে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, জন্মের আগে আমার বাপের বিয়ে দেখতে পাচ্ছি।
দাদু, ভালো করে দেখো, আর কি দেখতে পারছো?
আর দেখতে পাচ্ছি বাপ মা বসে একসাথে গল্প করতেছে।
আর কি দেখতে পারছো দাদু?
তারপরে লাইট বন্ধ হয়ে অন্ধকার হয়ে গেল, আর কিছু দেখতে পারিনি।